শরীফুল ইসলাম এবং শেখ মাহিদি এই দুইজনকে নিয়ে আলাদা করে কথা বলতেই হচ্ছে। শেখ মাহিদি তিনি কি এই বিপিএল এর টপমোস্ট বা সেরা অলরাউন্ডার? শরীফুল বিপিএল এর এখন পর্যন্ত আট ম্যাচে আঠারো উইকেট নিয়ে টপ উইকেট টেকার। এই দুইজনের যে পারফরমেন্স সেটাই চট্টগ্রামকে টপ টিম হওয়ার জন্য সাহায্য করেছে। অথচ যখন নিলাম হয়ে গেল এই চট্টগ্রামকে নিয়ে সবচাইতে বেশি না হলেও প্রচুর ট্রল হয়েছে। শেখ মাহিদি এবং শরীফুল এই দুইজন আলাদা অ্যাটেনশন কিংবা আলাদা আলোচনার দাবি রাখেন।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
Shoriful নোয়াখালীর সঙ্গে পাঁচ উইকেট পেয়েছেন, তিন ওভার পাঁচ বল এক মেডেন নয় রানে পাঁচ উইকেট। প্রথম বলে চার খেয়েছিলেন, অর্থাৎ পরের বাইশ বলে শরীফুল রান দিয়েছেন মোটে চার, পাঁচ উইকেট পেয়েছেন। এই শরীফুলকে অ্যাকচুয়ালি মুস্তাফিজুর রহমানের অল্টারনেট হিসেব করা হতো যখন তিনি ন্যাশনাল টিমের সার্কিটে আসলেন, কিন্তু আনফর্চুনেটলি শরীফুলের মধ্যে ওই ফ্লেয়ারটা মাঝে মধ্যে দেখা যায় যে শরীফুলকে খেলা অলমোস্ট আনপ্লেয়েবল হয়ে যায়, আর মাঝে মধ্যে শরীফুল হয়ে যান গড়পড়তা বোলার। শরীফুলের সবচেয়ে বড় যে শক্তির জায়গা সেটা ডানহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে বল ভেতরে আনা। এই যে নোয়াখালীর বিপক্ষে পাঁচ উইকেট পেলেন, লাস্ট উইকেটটা তার একটা উদাহরণ। তিনি সেটা ওভার the wicket গিয়েও করতে পারেন, রাউন্ড the wicket গিয়েও করতে পারেন। কিন্তু শরীফুলের সত্যিকার অর্থে যেমন হবার কথা ছিল, গতি, সুইং সবকিছু মিলিয়ে, সেটা বোধহয় শরীফুল প্রত্যাশার জায়গাটাতে যেতে পারেনি। কিন্তু শরীফুল ওই যে রিদম বেসড বোলার, এর আগে আমরা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও দেখেছি যে শরীফুল একা হাতে দুই তিন ম্যাচ জিতে দিচ্ছেন, কিন্তু অন্য ম্যাচগুলোতে খুবই গড়পড়তা পারফরমেন্স করে যাচ্ছেন। বাট then again BPL এ আট ম্যাচে আঠারো উইকেট পেয়ে যেখানে দেশের সব বাঘা বাঘা বোলাররা পারফর্ম করছেন, সেখানে সর্বোচ্চ জায়গায় থাকা মোটেও সহজ বিষয় না। এবং ইন্টারেস্টিংলি তার ইকোনমিও সাড়ে ছয়ের নিচে, কত সিক্স পয়েন্ট থ্রি ওয়ান সম্ভবত, যেটা মুস্তাফিজের চাইতেও বেটার ইকোনমি। তো শরীফুলের সাথে যদি আপনি আরেকজনকে দেন, that is Sheikh Mahedi. Sheikh Mahedi এই যে নোয়াখালীর সঙ্গে উনপঞ্চাশ নট আউটের ইনিংসটা খেললেন, আপনি যদি এই টুর্নামেন্টটা দেখেন আট ম্যাচে দেড়শো করেছেন, ছাপ্পান্ন তার এভারেজ, একশো ছাপ্পান্ন তার স্ট্রাইক রেট। এই তথ্যগুলো শেখ মাহিদি কতটুকু ইফেক্টিভ সেটা আসলে প্রুফ করে না। যেমন প্রথম ম্যাচে এই নোয়াখালীর বিপক্ষে তেরো বলে ছাব্বিশ করেছিলেন, রংপুরের সঙ্গে সাত বলে তেরো not out, সিলেটের সঙ্গে পনেরো বলে তেত্রিশ not out. সবশেষ ম্যাচটা রাজশাহীর সঙ্গে ঠিক নোয়াখালী ম্যাচের মতো ট্রিকি হয়ে গিয়েছিল, একশো আটাশ বোধ হয় চেস করতে গিয়ে এরকম নোয়াখালী ম্যাচের মধ্যে তিরিশ রানের মধ্যে চার উইকেট গিয়েছিল, সেখানেও আটাশ রানের খুব গুরুত্বপূর্ণ ঠান্ডা মাথার কার্যকরী ইনিংস খেলেছিলেন ঠিক নোয়াখালী ম্যাচেও।
পঁয়ত্রিশ বলে যে উনপঞ্চাশ করলেন not out, এই ম্যাচেও ওই তিরিশ রানের মধ্যে চার উইকেট গিয়েছিল, খুব ট্রিকি সিচুয়েশন হয়ে গিয়েছিল। সেখান থেকে মাহিদি ঠান্ডা মাথায় ক্যাপ্টেন হিসেবে দলকে জিতিয়েছেন। Man of the match of course, কেননা বারো রান দিয়ে তিনটে উইকেটও পেয়েছেন। এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত মাহিদির আট ম্যাচে দশ উইকেট, ইকোনমি সাড়ে সাত। এই যে মাহিদির আমরা নাম্বারস গুলো বললাম, ইম্প্যাক্টের কথা বললাম, সত্যিকার অর্থেই ইম্প্যাক্ট পারফরমেন্স করেছেন। এর সঙ্গে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ, ক্যাপ্টেন শেখ মাহিদি। আমরা ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল হিসেবে অনেকের কথাই বলি, তিন ফরম্যাটে জাতীয় দলে তিন ক্যাপ্টেন রয়েছেন, বাইরেও আকবর আলীকে ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল হিসেবে খুব ভালোভাবে ট্রিট করা হয়, নুরুল হাসান সোহানকে ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল হিসেবে খুব ভালোভাবে ট্রিট করা হয়, সাইফ তো ভাইস ক্যাপ্টেন জাতীয় দলের একটা ফরম্যাটের। কিন্তু শেখ মাহিদি তার যে ক্যাপ্টেন্সি স্কিল দেখিয়েছেন, যেভাবে ক্রিকেটারদের চাপের মধ্যে রেখেছেন, এই চাপটাকে আপনি নেতিবাচক ভাবে নেবেন না অবশ্যই। এই চাপটা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে প্লেয়ারদের অন টোজ রাখা, ক্যাপ্টেন হিসেবে তার যে ডিমান্ড বা ডিমান্ডিং যে কালচারটা, এটা মাঠের মধ্যে নিয়ে আসা, তিনি যা চান যেভাবে চান প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে তার সেরাটা বা যেটা চান সেটা বের করে আনতে পারছেন। ফিল্ড সেটিং বলেন, বোলিং রিপ্লেসমেন্ট বলেন, কিংবা ধরেন অর্ডার ঠিক করা, কিংবা পুরো ম্যাচে আপনি কিভাবে অপোনেন্টকে চাপে রাখবেন, শেখ মাহিদি এই কাজগুলো এই বিপিএল এ দুর্দান্ত ভাবে করেছেন। সো তার প্রশংসা আলাদা করে বলতেই হয়। সো চট্টগ্রাম এখন ফেভারিট হয়ে উঠেছে, তারা চ্যাম্পিয়ন হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু চট্টগ্রামের এই যে টিম বন্ডিং কিংবা টিম পারফরমেন্স কিংবা চট্টগ্রাম যেভাবে কনফিডেন্টলি পারফর্ম করছে, সেই পারফরমেন্সের অন্যতম দুই স্পিয়ার হেড হচ্ছে শরীফুল এবং শেখ মাহিদি। শরীফুল তার নিজের দিনে যে কোনো অপোনেন্টকে ধসিয়ে দেবেন, যে কোনো ব্যাটসম্যানকে একদম নাভিশ্বাস তুলে ফেলবেন, আর Sheikh Mahedi batting, bowling, impact পারফরমেন্সের সাথে most importantly the impact captaincy. Very well done Sheikh Mahedi.